আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খাসির সেই ভেড়া ভেড়া ভেড়ার পাল যাচ্ছে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, এই জন্য তারা সকলে প্রত্যেকেরই নিজের পেট পূর্ণ করে গন্তব্যের দিকে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে চিনবেন, অনেকে চিনবেন না। দেখেন এগুলো প্রত্যেকটা লেজ লম্বা, এর মানে হলো এগুলো ভেড়ার মধ্যে একটি জাত আছে, ভালো জাত, সেটা হচ্ছে আপনার গারো, গারো সেই জাতের। আপনার দেখ, আপনি আপনাদেরকে তাদের বাসস্থানটা দেখাচ্ছি। দেখেন কি সুন্দর তারা দূরে দূরে যাচ্ছে। দেখেন কত সুন্দর দূরে দূরে তারা যাচ্ছে নিজেদের গন্তব্যের দিকে। হ্যাঁ, যদি কারো জায়গা থাকে তাহলে তারাও পালতে পারেন। এই দেখেন ছাগল কিভাবে তারা তাদের।